সুকান্ত ভট্টাচার্য বলে গিয়েছিলেন, এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। কিন্তু কতটা বাসযোগ্য করে রেখে যেতে পারছি আমরা? আমরা আমাদের পর প্রজন্মের জন্য কিরকম পৃথিবীটা রেখে যেতে পারছি? তাদের মধ্যে কি আদৌ সেই অস্থির সময়, সেই চাঞ্চল্য সময়ে লড়াই করার মতো শক্তিটা আমরা যোগান দিতে পারছি? তাই নিয়ে আমার পরবর্তী কবিতা, পার্থ বন্দ্যোপাধ্যায়ের রাস্তায় যে বড় হবে। কেউ মাথার দিব্যি দেয়নি, নিজের মধ্যেই চেপে বসেছি গুম। তোকে নিয়েই লিখতে হবে তোর জন্যই। ফুলেদের কথা, পাখিদের কথা, ব্যঙ্গমা ব্যঙ্গমী আর তেপান্তরের মাঠ। তোর পৃথিবী এমন নয়, এমন নয় হাত বাড়ালেই মিলবে অন্ন, পা বাড়ালেই স্কুল খেলার মাঠ। তোর স্বদেশ এমন পোড়া দেশ, একটি শিশু জন্মালে সেখানে অন্ন নিঃশেষ হয়ে যায়। একটি শিশু জন্মালে তার জন্য খোলা ফুটপাত আর মাথার ওপর উলঙ্গ আকাশ। দারুণ গ্রীষ্মে তোর শরীর পুড়বে, দারুণ বর্ষায় তোর শরীর ভিজবে, দারুণ শীতে ছোট ছোট হাতে পায়ে কাঁপতে থাকবে তোর ছোট্ট শরীর। আর তোর দিকে মুখ ফিরিয়ে উদাসীন হেঁটে যাবে জগৎ সংসার। একটি শিশুর সোনার থালা, মিথ্যে কথা, অনেক প্রতিশ্রুতি, তোর চাই নতুন বর্ণমালা। অয়ে অন্ন, আয়ে আশ্রয়। বড় তোকে হতেই হবে, যেভাবেই হোক বড় তোকে হতেই হবে। ওরা তোর ভাত কেড়ে নিয়েছে, তবু পাথর চিবিয়ে তোকে বাড়তে হবে। তোকে বলবো রূপকথার চেয়েও গরিমাময় বীর স্পার্টাকাসের গল্প। কৃতদাসদের শৃঙ্খল মুক্ত করতে যে মানুষের অমর সংগ্রাম। স্পার্টাকাস বলতেন, ওরা যদি আমাদের এক দানাও গম দেয় ভাই সব, তাই নিঃশেষে চিবিয়ে আমরা শক্তি সঞ্চয় করব। মনে রাখিস, মনে রাখিস এই স্মরণযোগ্য কথা। তোকে ওরা স্কুল দেবে না, তার জন্য ভেঙে পড়িস না। তোর জন্য খোলা রইল এই পৃথিবীর পাঠশালা। আমাদের প্রিয় লেখক গোর্কিও শিখেছিলেন পথে পথেই জীবনের কঠিন পাঠ।
তার কথাতেই বলি, সহ্য করিস না, সহ্য করিস না। চারপাশের চাপের কাছে মাথা নোয়ালেই মানুষ পঙ্গু হয়ে যায়। অনমনীয় ঘৃণায় আর বিদ্রোহে, অলস কর্মভীরু উদ্ভিদ সুলভ জীবনের মুখে লাথি মেরে তুই বাড়তে থাক, ঘটোৎকচের মতো বিরাট বিশাল। তোকে ওরা যতই বঞ্চিত করুক, তোর হাতেই নতুন পৃথিবী করবে, যদি তুই শিখে নিতে পারিস তালব্যশয়ে শ্রেণী, দন্তস্বয়ে সংগ্রাম।